সরস্বতী পুজোর একদম স্পেশাল কালেকশন দিয়ে কিন্তু আজকে ভিডিওটা শুরু করতে চলেছে। এরকম টাইপের কিন্তু হ্যান্ডলুমের শাড়ি পেয়ে যাবে, হ্যান্ডলুম বেনারসি মাত্র সাড়ে চারশো টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে, ঠিক আছে। প্রচুর প্রচুর কিন্তু কালেকশন দিয়ে আজকে আমাদের ভিডিওটি, তো সবাইকে বলবো ভিডিওটা স্কিপ করতে না যায়। এরকম ধরনের কিন্তু খাদির শাড়ি মাত্র আড়াইশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে। এরকম ধরনের কিন্তু খাদির শাড়ি আড়াইশো টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। টোটাল বডিতে কিন্তু এরকম ধরনের কাজ চলবে, ঠিক আছে। মসলিন শাড়ি কত টাকায় কিনে যাবেন? বারোশো পনেরোশো টাকা, আজকে কিন্তু একদম অফার প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। এরকম ধরনের কিন্তু মসলিন শাড়ি মাত্র কিন্তু অফার প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। প্রচুর কিন্তু কালার অপশন, প্রতিটার কিন্তু কালার অপশন আপনারা পেয়ে যাবেন। এরকম ধরনের মসলিন শাড়ি যেগুলো হাজার বারোশো পনেরোশো টাকায় আপনারা কিনেছেন, আজকে কিন্তু এখনো অফার প্রাইসে দিয়ে দেবো। আচ্ছা, এরকম ধরনের অল ওভার বডির মাধবীলতা কত টাকায় কিনেছেন? সাড়ে আটশো, নশো, হাজার, এরকম দামে কিন্তু আজকে কিন্তু একদম অনেকটা কম প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এরকম ধরনের মাধবীলতা শাড়ি, যেগুলো কিন্তু মার্কেট প্রাইস এখনও কিন্তু পনেরোশো থেকে ষোলোশো টাকা রয়েছে। এরকম ধরনের কিন্তু টোটাল অল ওভার কাজের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে খুবই কম দামের মধ্যে। ভিডিওতে আমরা দাম বলছি না, অবশ্যই কিন্তু যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা রয়েছে আপনারা কিন্তু যোগাযোগ করুন, ঠিক আছে। আচ্ছা, এরকম টাইপের কিন্তু হ্যান্ডলুম বেনারসি যেগুলো মার্কেটে মোটামুটি পনেরোশো টাকা থেকে ষোলোশো টাকা দাম রয়েছে, সেগুলো কিন্তু আজকে আমাদের কাছে হাফেরও কম দামে আপনারা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। টোটাল কিন্তু বডিতে কিন্তু উইভিংয়ের কাজ রয়েছে, একদম বোনা সুতোর কাজ। অবশ্যই কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা চলবে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, ঠিক আছে। আমাদের নিজস্ব কিন্তু আপনারা ফেসবুক পেজ থেকে এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই কিন্তু ফলো করে আমাদের কিন্তু পাশে থাকতে হবে। আচ্ছা, নেক্সট দেখা যাচ্ছে একদম ট্র্যাডিশনাল শাড়ি, একটা কাঁথা স্টিচের ট্র্যাডিশনাল শাড়ি কাঁথা স্টিচ ওয়ার্কের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এরকম ধরনের কিন্তু টোটাল বডিতে এরকম ধরনের সুতোর কাজ করা কিন্তু পাবেন, ঠিক আছে। কোনো রকম কোনো প্রিন্টের কাজ নয়, একদম কিন্তু উইভিংয়ের বোনা কাজ রয়েছে, একদম নিখুঁত কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম ট্র্যাডিশনাল শাড়ির মধ্যে কাঁথা স্টিচের মধ্যে, যেগুলো মার্কেট ভ্যালু রয়েছে দু হাজার টাকা থেকে আড়াই হাজার টাকা, সেগুলো কিন্তু প্রচুর কম দামে, যেহেতু আমাদের এটা হোলসেল কাউন্টার, সেক্ষেত্রে কিন্তু প্রচুর কম দামে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু স্টক অ্যাভেলেবেল রয়েছে আপনাদের জন্য। অবশ্যই কিন্তু স্ক্রিনে যেই নাম্বারটা চলবে অবশ্যই কিন্তু স্ক্রিনের নাম্বার থেকে আপনারা ফোন করে আমাদের কাছ থেকে চলে আসে। আমাদের কাছে জামদানি শাড়ি স্টার্টিং মাত্র দুশো টাকা থেকে, মাত্র দুশো টাকা থেকে এরকম ধরনের কিন্তু অল ওভার কাজের মধ্যে জামদানি আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। মাত্র দুশো টাকা থেকে এরকম ধরনের অল ওভার কাজের মধ্যে জামদানি পেয়ে যাবেন। প্রচুর কিন্তু কালার অপশন রয়েছে, কালার ডিজাইন নিয়ে কোনো রকম কোনো চিন্তা নেই, অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ করতে হবে, কিংবা অথবা আপনারা এসে যারা শপে এসে কেনাকাটা করতে চাইছেন অবশ্যই কিন্তু কেনাকাটা করতে পারেন। শপ কিন্তু সবসময় ওপেন রয়েছে, শান্তিপুর প্রপার শান্তিপুর রয়েছে। আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের শপে ভিজিট করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, বেনারসি শাড়ি, এগুলো বেনারসি মার্কেট প্রাইস মিনিমাম দু হাজার টাকার উপরে আছে, আমাদের কাছে কিন্তু হাফ দামে আপনারা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। হাফ দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন, দু হাজার টাকার হাফ দামে কিন্তু আপনারা এরকম টাইপের বেনারসি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই যে প্রচুর কিন্তু কালার অপশন রয়েছে, লাল, নীল, হলুদ, সবুজ, যে কোনো কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র কিন্তু হাফ দামে, দু হাজার টাকার হাফ দামে কিন্তু পেয়ে যাবেন। এই যে লিলেন বাটিক মার্কেটে দারুণ কিন্তু পপুলার ডিজাইন লিলেন বাটিকের উপর, এগুলো কিন্তু মার্কেটে সাড়ে পাঁচশো টাকা দাম রয়েছে, আমাদের কাছে কিন্তু মাত্র দাম চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা এরকম টাইপের আইটেম পেয়ে যাবেন, ঠিক আছে। যেহেতু আমাদের এটা হোলসেল কাউন্টার, যে কোনো আইটেম কিন্তু আমাদের কাছে মার্কেটের থেকে দুই তিনশো টাকা কমে পাবেন, ন্যূনতম কিন্তু দু তিনশো টাকা কমে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই তাঁতের শাড়ি, শান্তিপুরের যেটা তাঁতের শাড়ি বিখ্যাত, সেই তাঁতের শাড়ি কিন্তু আমাদের কাছে মাত্র একশো নব্বই টাকা থেকে শুরু, ঠিক আছে। মাত্র একশো নব্বই টাকা থেকে কিন্তু শুরু এরকম তাঁতের শাড়ি আইটেম। প্রচুর প্রচুর কিন্তু কালার অপশান, প্রচুর প্রচুর কিন্তু ডিজাইন অ্যাভেলেবেল হয়ে যাবে। আচ্ছা, নেক্সট দেখাবো আরেকটা কিন্তু সাদা লালের মধ্যে বধুবরণ শাড়ি, এই যে সাদা লালের মধ্যে বধুবরণের মধ্যে দেখাতে পাচ্ছি একদম কিন্তু ভেলভেটের পাড় করা রয়েছে, এরকম টাইপ কিন্তু ভেলভেটের পাড় থাকবে, ঠিক আছে। দুই সাইডে কিন্তু এরকম ধরনের ভেলভেটের পাড় চলে আসবে। প্লাস কিন্তু যে দেখাতে পাচ্ছি একদম ফিশ ওয়ার্কের মাছ মোটিভের কাজ করা রয়েছে, টোটাল বডিতে কিন্তু বুটির কাজ চলবে, ঠিক আছে। টোটাল বডিতে বুটির কাজ চলবে। দাম থাকছে মাত্র সাড়ে পাঁচশো টাকার মধ্যে, এরকম ধরনের শাড়ি ভাবা যায়, মাত্র সাড়ে পাঁচশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট দেখাবো কিন্তু আরেকটি কিন্তু এমব্রয়ডারি কাজের মধ্যে দারুণ কিন্তু ডিমান্ডিং একটি শাড়ি এবছর কিন্তু দারুণ কিন্তু চলছে, ঠিক আছে। এমব্রয়ডারি কাজের মধ্যে এগুলো কিন্তু বিপি দেয়া, সাড়ে চোদ্দ হাত কিন্তু শাড়ি থাকবে, ঠিক আছে। চোদ্দ হাত কিন্তু শাড়ি থাকবে ব্লাউজ পিস সহ, চোদ্দ হাত শাড়ি থাকছে, আঁচলে থাকছে এরকম ধরনের পমপমের কাজ করা, মাত্র কিন্তু সাড়ে তিনশো টাকা থেকে চারশো টাকার মধ্যে পেয়ে যাবে এত সুন্দর শাড়িটি, ঠিক আছে। অবশ্যই কিন্তু যারা ফেসবুক থেকে দেখবে আমাদের পেজটাকে কিন্তু অবশ্যই ফলো করে আমাদের পাশে থাকবেন, ঠিক আছে। যেহেতু এটা আমাদের নিজস্ব পেজ থেকে আপনারা ভিডিওটা দেখছেন, অবশ্যই কিন্তু পাশে থাকবেন। আচ্ছা, নেক্সট দেখাবো একটি খাদির ওয়ার্কের মধ্যে একদম কিন্তু মোস্ট পপুলার ডিজাইন দেখাতেই পারছি, কত সুন্দর কাজ করা রয়েছে, এগুলো কিন্তু একদম নিখুঁত কাজের মধ্যে রয়েছে, ঠিক আছে। যারা কিন্তু দূর থেকে দেখছেন অবশ্যই কিন্তু কাজ নিয়ে কোনো রকম কোনো চিন্তা নেই, একদম নিখুঁত কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো কিন্তু একদম প্রপার সুতো বোনা রয়েছে। দাম রেখেছি সাড়ে চারশো টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে মাত্র। হোলসেল যেহেতু কাউন্টার, দামটাও সেইভাবেই হবে, অবশ্যই কোনো চিন্তা করতে হবে না। ভিডিও দেখে হোয়াটসঅ্যাপ করুন কিংবা আপনারা কিন্তু শপে ভিজিট করতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস, লোকেশন সব কিন্তু আমাদের কমেন্টে দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু এসে আমাদের কাছ থেকে পারচেস করতে পারে। এছাড়া কিন্তু পাঞ্জাবির প্রচুর স্টক রয়েছে, ভিডিও ফলো করে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু রেগুলার আপডেটের মাধ্যমে পাঞ্জাবির কালেকশন আপনারা দেখতে পারবেন।